রাধে রাধে বন্ধুরা, আজ ভিডিও দিতে পারিনি, তার জন্যে বিশাল একটা বড় কারণ আছে। তো সেই কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যেই এখন এসেছি। তো সারাদিন ধরে তো খুব চিন্তা ভাবনা করছিলাম। আমার গলার ভয়েসটা কি ইয়ে লাগছে, ভেঙে গেছে নাকি?
না তো গলার ভয়েস ঠিকই আছে।
আমার মনে হচ্ছে যে আমার গলার ভয়েসটা ভেঙে গেছে। তো কি কারণে আমি ভিডিও দিতে পারিনি সেটা আপনাদেরকে বলবো। তো আমার আমি তো এই ফোন দিয়ে ভিডিও করি, এই ফোনটা দিয়েই আমি এই এত বছর ধরে ভিডিও করছি, কিন্তু এই এই ফোনেই আমি এডিট টেডিট করি আর এই ফোনেই আমার ভিডিও করা ছিল। এইবার আজকে দুপুরবেলা ঘুম থেকে উঠেই দেখি যে এই ফোনের এই অবস্থা, মানে খুলছে না, কিছু হচ্ছে না, এই এই অবস্থা, এর কোনো মানে ইয়ে নেই, অন্য কোনো অবস্থা হচ্ছে না। অনেক অনেক কিছু করা হলো কিন্তু কিছুই হচ্ছে না, এই ফোনটা নষ্ট হয়ে গেছে।
আর এ হবেও না, কেননা এটাকে তা আপনারা যারা জানেন তারা বুঝতে পারছেন, এটা এটা গ্রিন স্ক্রিন, এটা সাধারণত হয় না। আর যদি কারোর হয় তাহলে তাকে দোকানে যেতে হবে, অ্যাপেলের দোকানে গিয়ে ঠিক করতে হবে, এবং পয়সা খরচা হয় যদি আপনার ওয়ারেন্টি না থাকে। আর এমনি অন্য সোর্স থেকেও ঠিক করা যায়, কিন্তু সেগুলো অথেন্টিক না। যাই হোক, তো এরকম অবস্থা তো আমরা ঠিক করার চেষ্টা করবো, যদি ঠিক করা যায়, না হয় নাহলে ওখানে গিয়ে অ্যাপেলের দোকানে যেতে হবে। এনিওয়ে, হ্যাঁ, তো আজকে মায়াপুরে গিয়ে অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে, রিয়া ইউটিউব ফ্যামিলি অনেক বন্ধুদের সাথে, যারা হাওড়া থেকে এসছেন, হুগলি থেকে, আর আরও অনেক জায়গা থেকে এসছেন। তো তাদের অনেক ভিডিও এর মধ্যে ছিল, তাদের সাথে অনেক কথা হয়েছে, ভালো ভালো কথা। তো সেগুলো আজকে দেওয়ার প্ল্যান ছিল ওর, কিন্তু হলো না। তো তারা যদি খারাপ মনে করে যে তারা তো আশা করবে, হ্যাঁ।
হ্যাঁ, তাদের ভিডিও করে, হ্যাঁ তো আমার বন্ধুদের ভিডিও করেছি, তাদের ভিডিও যদি আমি না দিতে পারি তাহলে আপনারা কেউ খারাপ মনে করবেন না, কারণ আমার ফোনটাই নষ্ট হয়ে গেছে। ফোনটা ভালো থাকলে আপনাদের ভিডিও অবশ্যই আমি শেয়ার করতাম।
তো এখন থেকে রিয়া আমার ওই ফোনটাই ইউজ করবে।
হ্যাঁ, এখন আমি ওর বাবার ফোনটা আমি ব্যবহার করছি।
আর
তো হঠাৎ করে তো আমার মাথাটা তো পুরো ঘুরে গেছিলো, কি
কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে?
আমি আমার কিছু হলে আমি শুধু মানে এক জায়গায় বসে থাকতে পারি না, আমি মানে কি দৌড়াদৌড়ি করি। আমি ঘুম থেকে উঠেই যখন আমি ফোন এরকম দেখেছি, আমি প্রথমে দরজা খুলে বাইরে চলে গেছি, বাইরে গিয়ে আবার এসেছি, তারপর বাবাকে ডেকেছি ঘুম থেকে যে দেখো আমার কি হলো।
আর এটা এটা সম্বন্ধে আমিও জানতাম না, এটা খুব রেয়ার একটা একটা মানে প্রবলেম, খুব সাধারণত হয় না, কিন্তু যাদের হয় তারাই জানেন। এই এই গ্রিন স্ক্রিন এটা হলে খুব মুশকিল। তো যাই হোক, এটা কোনো সফটওয়্যার আপডেট করার পরে এরকম হয়। তো ভিতরে খুলে কিছু একটা করতে হবে, যারা অ্যাপেলের দোকানে তারাই পারে, আর এবং অনেক খরচা এটা করতে। তো আমি হিসাব করে দেখলাম এই ফোনটা করতে প্রায় অনেকটা, যেটা সেটা উল্লেখ করছি না, অনেক খরচা হবে। সেটা এখন যদি আমরা চেষ্টা করছি যদি হয় তো ভালো। যাই হোক, আর যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ওই বলার যে ওর ভিডিও করতে পারবে না আর কি।
আজ আমি ভিডিও দিতে পারিনি, আর ওই বন্ধুদের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এটাই বলার ছিল।
অনেকটাই অনেকটাই খারাপ লাগছে যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, কিন্তু করার কিছু নেই, এগুলো আমাদের হাতে না। তারপরে
না, এটা আমার হাতে এখন।
তারপরে কিছুক্ষণ তারপরে ফোনটা খারাপ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ধরে আমি ভাবছিলাম যে আমি ভাবছি ভগবান যা করে মঙ্গলের জন্যই হয়তো আবার নতুন ফোন আসবে আমার হাতে, ওই জন্যই হয়তো।
ঠিক আছে, তুমি কথা বল।
না, এটা হাসির না, এটা অনেক কষ্টের, কিন্তু সেই মুহূর্তে যদি ভিডিও করে আপনাদেরকে আমি দেখাতে পারতাম তাহলে আপনারা আমার কষ্টটা বুঝতে পারতেন। তারপরে এখন আপনাদের সঙ্গে সেই কষ্টটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। এখন আর কিছু মনে হচ্ছে না, যেহেতু আপনাদের সঙ্গে আমি সোনার বাবার ফোনের মাধ্যমেই কথা বলতে পারছি। আমার ফোন থেকে আমি কারোর সাথে কথাও বলতে পারবো না, না ফেসবুক চালাতে পারবো, আমার পার্সোনাল ফেসবুক না চালাতে পারবো, না আমি কারোর সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবো। তো এতগুলো ফোন নাম্বার আর মনেও থাকবে না। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার মেয়ে ছেলে ওর মানে প্রত্যুষার সঙ্গে খেলা করছে, ওই জন্য দেখাতে পারলাম না। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.